আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন, দেখবেন, সকলকে সার্জন টিভি থেকে আমি জুবের আহমদ সার্জন সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এ পর্যায়ে সিলেটের পশ্চিম পীর মহল্লা সদর সিলেটের শাহপরান জামিয়া ইসলামিয়া এতিমখানা বালক বালিকা এই প্রতিষ্ঠানে এসেছি। আমরা স্ক্রিনে যাকে দেখাচ্ছি, তিনি হচ্ছেন এই প্রতিষ্ঠানের মান্যবর প্রিন্সিপাল আমাদের মাওলানা আসাদুর রহমান সাহেব। দর্শক, আমরা কেনই তার মুখোমুখি হয়েছি, আমরা আজ একটি ভিডিও ধারণ করছি যে এই প্রতিষ্ঠানের যে এতিমখানা রয়েছে, এতিমখানার বিভিন্ন বিষয় প্রসঙ্গে আমরা জানব। বিশেষ করে এটার শুরু থেকে আজ অবধি যে কি পরিমাণ শিক্ষার্থী, কি পরিমাণ শিক্ষক এবং এদের সাথে যারা জড়িত আছেন তাদের বিষয়ে। তো দর্শক, আমি প্রথমেই তাকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন জনাব মাওলানা আসাদুর রহমান সাহেব, প্লিজ?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যারা আছেন, তাদের সকলের প্রতি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলিশানে আমরা শুকরিয়া আদায় করি। আমাদের শাহপরান জামিয়া ইসলামিয়া এতিমখানার পক্ষ থেকে আমাদের এতিমখানা 2001 সালে প্রতিষ্ঠা লাভ করে। প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা ছিলেন, প্রথমত ছিলেন আমাদের আজকের মোহতারাম চেয়ারম্যান আলহাজ মসরুর রহমান চৌধুরী, তিনি কানাডা প্রবাসী। তিনি সাথে আরও ছিলেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা অন্যতম সদস্য আলহাজ অ্যাডভোকেট তখলিসুর রহমান, জনাব আবুল লেইস, জনাব খুরশিদ আলম পাটোয়ারি, জনাব মৌলানা ফারুক আহমদ। তারা চারজনে পৃথিবীতে বেঁচে নেই, আল্লাহ যেন তাদেরকে, তাদের রুহে মাগফিরাত কামনা করছি, তাদেরকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউসে আলা মুকাম দান করেন। জীবিত আছেন জনাব আমাদের প্রতিষ্ঠা লগ্ন থেকে এতিমখানার চেয়ারম্যান জনাব আলহাজ মসরুর রহমান চৌধুরী, জনাব হাফিজ আব্দুল্লাহ হারুন। প্রতিষ্ঠা লগ্ন থেকে এই এতিমখানায় সবচাইতে বেশি অবদান যার রয়েছে, ছেলেদের এতিমখানা ভবন, মেয়েদের এতিমখানা ভবন, যেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। এই দুটি ভবন ব্যয়ের সবচাইতে বড় অংশটি অনুদান রয়েছে যার, কোটি কোটি টাকা অনুদান অবদান রয়েছে যার, আলহাজ মসিউর রহমান চৌধুরী। তিনি তার ফ্যামিলি, আত্মীয়স্বজন, বন্ধু বান্ধব, প্রবাসী মুসলমানদের কাছ থেকে সহযোগিতা নিয়ে এতিমখানায় অনুদান প্রদান করেছেন। বিশেষ করে ওনার মায়ের নামে মুহিবা খাতুন চৌধুরী ভবন বালিকা এতিমখানা, 130 ফুট লম্বা ভবনটি, 30 ফুট চওড়া, পাঁচতলা ফাউন্ডেশন বিশিষ্ট, দুইতলা কমপ্লিট। এটা বালিকাদের জন্য পৃথক একটি এতিমখানা। আমাদের সিলেট শহরে একই সাথে দুটি এতিমখানা ছেলে ও মেয়েদের, এটা খুবই বিরল। আমাদের মসিউর রহমান চৌধুরী সাহেব তার মার আম্মাজানের নামে এই এতিমখানাটি করে দিয়েছেন। এতিমখানাটির নাম হলো মুহিবা খাতুন চৌধুরী বালিকা এতিমখানা। এই প্রশ্নটির উত্তরে হলো, আমাদের মাদ্রাসা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয় 1995 ইংরেজি সালে, আর 2001 সালে এতিমখানা প্রতিষ্ঠা লাভ করে। বালক বালিকা একসাথে দুটি পৃথক দুটি এতিমখানা একই সাথে লাভ করে। প্রতিষ্ঠা লগ্নে যারা ছিলেন, যাদের নাম আমি আগে বললাম, তারাই ছিলেন।
এই প্রতিষ্ঠানের এই যে দুটি শাখায় আপনাদের কি পরিমাণ শিক্ষার্থীর আবাসন ব্যবস্থা রয়েছে, যদি বলতেন।
আমাদের দুটি এতিমখানায় 200 এতিমের আবাসন ব্যবস্থা রয়েছে, ছেলে এবং মেয়েদের। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি। ছেলে এবং মেয়েদের পৃথক এতিমখানা আমাদের শাহপরান জামিয়া ইসলামিয়া এতিমখানায় দুটি প্রতিষ্ঠান রয়েছে।
আমরা যদি জিজ্ঞাসা করি জনাব, যে এতিমখানায় আপনাদের আয়ের উৎসটা যদি বলেন, কি পরিমাণ?
এতিমখানা আয়ের উৎস বলতে স্থায়ী উৎসের মধ্যে যেটা আছে, আমাদের আলহাজ মসিউর রহমান চৌধুরী সাহেব,
অনেকটা একাই,
উনি একাই মাদ্রাসায় দুটি আবাসিক ভবন করে দিয়েছেন প্রায় 1 কোটি টাকা ব্যয়ে। এগুলা থেকে মাসিক একটা ইনকাম আসে। এরপরে ওয়াকফ অ্যাকাউন্ট দুইটি করেছেন, একটি শাহজালাল ইসলামী ব্যাংক সুবিদ বাজার শাখা, একটি আম্বরখানা ইসলামী ব্যাংক। দুটি শাখায় ওয়াকফ অ্যাকাউন্ট করেছেন 20 লক্ষ টাকার। এটার লভ্যাংশ আমরা পেয়ে এতিমখানায় খরচ করে থাকি। এরপরে দেশি এবং এই প্রবাসী ভাইয়েরা অনেক দান অনুদান করে থাকেন এতিমখানায়। এই তাদের আর্থিক সহযোগিতার মাধ্যমে আমাদের এতিমখানা পরিচালিত হয়।
আমরা বলতে চাই যে আমরা আরেকটি প্রশ্ন আপনাদের কাছে যাচ্ছি যে বিশেষ করে শিক্ষার্থীদের আজকের এই দিনে সুশিক্ষার পাশাপাশি চিকিৎসার ব্যাপারে আপনারা কি সুবিধা তারা দিচ্ছেন, যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, আমরা তো এতিমখানার এখানে থাকা, খাওয়া, লেখাপড়া, চিকিৎসা সব তার ব্যবস্থা করে থাকি। আমাদের নিকটতম রাগিব আলী মেডিকেল কলেজ রয়েছে, সেখানে কোনো বাচ্চাদের কোনো অসুবিধা হলে আমরা সেখানে এতিমখানা থেকে সম্পূর্ণ খরচটা বহন করে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করিয়ে থাকি। এভাবে আমাদের বাচ্চাদের চিকিৎসার ব্যবস্থা হয়ে থাকে।
আমরা যদি বলি যে এই শাহপরান জামিয়া ইসলামিয়া এতিমখানা বালক বালিকার এই সময় আপনারা বছরের কোন মাসে ভর্তি কার্যক্রম পরিচালনা করেন এবং কতজন শিক্ষার্থীর মধ্যে 2026 শিক্ষাবর্ষে আপনারা নিতে পারবেন, আপনাদের এই সুযোগ সুবিধা রয়েছে যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, আমরা প্রতি বৎসর নভেম্বর থেকে ডিসেম্বরের ভিতরে আমরা বিজ্ঞপ্তি দিয়ে থাকি এবং জানুয়ারির প্রথম দিকে আমরা বাচ্চাদের ভর্তি করে থাকি। প্রতি বছর আমরা 20 জন, 25 জন করে ভর্তি করে থাকি। এই বছর আমাদের বালিকা এতিমখানা দ্বিতীয় তলা কমপ্লিট হওয়া, এই বছর আমরা জানুয়ারি মাসে আশা করছি 50 জন এতিম শিক্ষার্থী ভর্তি করব, 25 জন ছেলে এবং 25 জন মেয়ে, ইনশাআল্লাহ।
সব মিলিয়ে সমগ্র বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা আজকের এই শাহপরান জামিয়া ইসলামিয়া এতিমখানা বালক বালিকার যে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক সমগ্র বিশ্ব থেকে আপনাকে দেখছেন, দেখবেন, তাদের উদ্দেশ্যে কি কথা আছে, আপনি কথা বলে শেষ করতে চান?
إن الحمد لله، والصلاة والسلام على رسول الله. قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويسألونك عن اليتامى، ويسألونك عن اليتامى قل إصلاح لهم خير وإن تخالطوهم فإخوانكم. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: أنا وكافل اليتيم هكذا في الجنة. وأشار بالسبابة والوسطى له ولغيره وفرج بينهما، أو كما قال عليه الصلاة والسلام. মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ রব্বুল আলামিন এতিমদের সম্পর্কে বলেন, এতিমদের সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করে, তুমি তাদের বলে দাও, তাদের জীবন ও কর্ম গুছিয়ে দেওয়া উত্তম। যদি তাদের ব্যবহার নিজেদের সাথে মিশিয়ে নাও, মনে করো তারা তোমার ভাই। হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, আমি ওই এতিমের লালন পালনকারী ব্যক্তি, চাই এতিম নিজের আপনজন হোক কিংবা অপরের হোক, এরূপ থাকবো। একথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি অঙ্গুলি দিয়ে ইশারা করলেন। দুটি অঙ্গুলের মধ্যখানে সামান্য ফাঁক ছিল। সম্মানিত দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যারা রয়েছেন, আমরা পৃথিবীতে অনেক নেকির কাজ রয়েছে। এতিম মানুষ যারা পৃথিবীতে, তাদের সাহায্য, সহযোগিতা, সহায়তা করা যে কত বড় পুণ্যের কাজ। আজকে যারা এতিম, আমরা যারা আছি, আমাদের ছেলে মেয়ে, সন্তান সন্ততি আছে, তারা এতিম হতে কতক্ষণ সময় লাগবে? আমি মারা গেলে এই মুহূর্তে আমার বাচ্চারা এতিম হয়ে গেল, আপনি মারা গেলে আপনার বাচ্চারা এতিম হয়ে গেল। এতিমের সাহায্যের জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর হাদিসে আছে, যে নিজেদের খানাপিনায় কোনো এতিমকে শরিক করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা এতিম ছেলে মেয়েদের জীবনে তাদের উন্নয়নের লক্ষ্যে, তাদের মানুষ করে গড়ার লক্ষ্যে আমরা যেন সর্ব